নমস্কার, দেখছেন এবিপি আনন্দ, আপনাদের সঙ্গে আমি পাপিয়া। পঞ্চমীতে সমস্ত বৃষ্টির ভ্রুকুটিকে থোড়াই কেয়ার করে মানুষজন উৎসবে মেতে উঠেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তরের আমার দুর্গোৎসবের কিছু অংশ শুরুতে উল্লেখ করি। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। সেই সর্বার্থ সাধনের ভার জনতা যাদের হাতে দিয়েছেন, আজ তাঁরা রাজনীতির ময়দানে নয়, পুজোর আড্ডায় এবিপি আনন্দে। আমার সঙ্গে রয়েছেন Kunal Ghosh, কৌস্তভ বাগচি এবং রয়েছেন সমীর আইচ। আপনাদের সবাইকে শুভ শারদীয়া।
শুভ শারদীয়া প্রত্যেককে।
না, আমার দেখো তোমার কথাটাতে আমার একটা গান মনে পড়লো, আমি শ্রদ্ধেয় দীনেন চৌধুরীর কাছে শেখা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
আমাদের ছোটবেলায় আমরা এই আগমনী গানগুলো খুব শুনতাম, যেটা এখন খুব কম শোনা যায়।
হুম, নিশ্চয়ই,
আমি দুটো লাইন তোমায় শোনাচ্ছি, কি অসাধারণ গানটা দেখো। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে, আমার নিরানন্দ ঘর কাটে না প্রহর, উমায় আমার পরবাসে। যাও যাও গিরি আনিতে গৌরী, যাও তুমি কৈলাসে। গানটা অনেক বড়, কিন্তু আমি দুটো লাইন শোনালাম।
দারুণ, ঠিকই, একদমই একদমই। মানে এইভাবেই তো পুজোর আড্ডা আজকে জমে উঠবে। কৌস্তভের কাছে আসবো, কারণ কৌস্তভ অপেক্ষা করছে, আমি দেখতে পাচ্ছি ওর সামনে বাঁশি রয়েছে, কৌস্তভ বাগচি রয়েছেন, আর বাঁশির সুরে আমরা আলোড়িত হব না তাও কখনো হয়? কৌস্তভ,
মাথায় কিছু আসছে না, রবীন্দ্রসঙ্গীত এই পুরানো সেই দিনের কথা বাজাতে পারি।
একদম চলো না।
প্রথমেই বলে দিই, একদম মানে ভুলভাল হতে পারে, সবাই ক্ষমা করবেন।
বাহ,
দেখুন, কড়া কড়া বক্তব্যের আড়ালে এমন সুর যে লুকিয়ে থাকে তা বোধহয় আজকে কৌস্তভ বাগচির বাঁশির সুর না শুনলে বোঝা যেত না।
সুন্দর।
আমি তোমাকে একটা জিনিস বলি, আগমনীর কথা বলছিল তো, কিন্তু আমাদের ছোটবেলা থেকে না ওই দুর্গাপুজোর প্যান্ডেলে ওই ঠাকুর আসছে এবং দুর্গাপুজো যে এটাতে না ওই গানগুলো কিছু কিছু গান আমি আস্তে আস্তে শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে যেমন ধরো এই সেই গোল্ড প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটে, মানে এই গানগুলো না বাজলে মনেই হয় না যেন যে দুর্গাপুজো এসছে।
ঠিক ঠিক, দুর্গাপুজো আসছে, ঠিক।
হ্যাঁ, মানে খুব সুন্দর, আমি আস্তে আস্তেও শুনছিলাম। মানে আমাদের মানে ওটা জ্ঞাতি বাড়িতে, জ্ঞাতি বাড়িতে পুজো হয়, সেটা সবাই মানে পরিবারের সবাই ওই জায়গাতে মিলিত হয়।
তোমার বাড়িতে তো দুর্গাপুজো হয়? আচ্ছা,
আমি বিগত 2 বছর ধরে যাচ্ছি না প্র্যাকটিক্যালি। আমার আগের বছর ক্যান্ডি চলে যাওয়ার পরে, ক্যান্ডি আমার খুব কাছের তো, ক্যান্ডিকে নিয়ে যেতাম আমি ওখানে, তারপর থেকে আমার ঠিক সায় দেয় না মন থেকে, আর যেতে পারি না।
হুম হুম,
তো সেই জায়গা থেকে একটা খারাপ লাগার জায়গাও আছে। কিন্তু আমি আজকে বলছিলাম যে সমীর দাদের সময়টা একরকম পুজোর গান, এই সময়টা আমাদের, তারপরে আবার আমাদের সময় মিতা চ্যাটার্জি, আশা ভোসলে, ছোটবেলা থেকে ওই গানগুলো, তারপরে কুমার শানুরও বেশ কিছু কিছু
একদম আমাদের সময়টা ঠিক। হুম, ঠিক ঠিক,
কেন
গান,
বেশ কিছু গান,
কেন
আমাদের সময় শ্যামল
ঠিক।
কিশোর কিশোর
মিত্র,
কিশোর কিশোর
কিশোর কুমার,
কিশোর
কিশোর কিশোর কুমার,
আমাদের সময় শ্যামল মিত্র, হেমন্ত
হেমন্ত
হ্যাঁ
মুখোপাধ্যায়।
মুখোপাধ্যায়,
মুখোপাধ্যায়, সন্ধ্যা
হ্যাঁ
একদম।
মুখোপাধ্যায়।
আজকে আস্তে আস্তে শুনছিলাম মিঠুন চক্রবর্তী, কুমার শানু এই গান, হাম তেরি মোহব্বত মে ইউঁ পাগল রহতে হ্যাঁ, দিওয়ানে ভি আব হামকো দিওয়ানা কর।
আহ, আমরা এবার কুণালদার কাছে আসি, কারণ তোমার বাঁশির সুরের সময় কুণালদা গুনগুন করে পুরানো সেই দিনের কথা গাইছিলেন, তো সেই পুরানো সেই দিনের কথা একটু মনে পড়ে কিনা কুণালদার?
যা কুণালদা, অনির্বাণদা আজকে অন্তত আশ্বস্ত হবে, কুণালদা রেগে যাবেন না, রেগে যাবে, রেগে যাবে Kunal Ghosh.
না না না,
চলুন।
রাগের বিষয় না এটা।
হ্যাঁ,
পুজো মানে একটা উৎসব, পুজো মানে মাতৃশক্তির কাছে আরাধনা।
হুম,
এবং সত্যি কথা বলতে কি, যখন আরতি হয় তখন একটা অনুভূতি একটা সবারই তৈরি হয়ে যায়। তো আমি সেখান থেকে একটু দু লাইন একটা ইয়ে করা, যদি আপনি একটু মানে সাপোর্ট দেন।
হ্যাঁ, শিওর শিওর।
দেখুন, আমার ঝগড়া করা গলা, আমার তো ঠিক ইয়ে মানে গানের ব্যাপার নয়, তা সত্ত্বেও আমায় রাখতে যদি আপন ঘরে বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই, আমায় রাখতে যদি আপন ঘরে বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই, দুজন যদি হতো আপন, দুজন যদি হতো আপন, হতো না মোর আপন সবাই রাখতে যদি আপন ঘরে বিশ্ব ঘরে পেতাম না ঠাঁই।
বাবা।
সুন্দর মেসেজটা না অতুল প্রসাদের, কত কথা বলে দিয়েছেন।
অপূর্ব, কত কথা বলে দিয়েছেন। বিশ্বঘরে থাকতে হবে, সবাইকে একটু ঠাঁই পেতে হবে। বিশ্বঘরে কবে লিখে গেছেন, আজ আমরা বলছি গ্লোবাল ভিলেজ, বিশ্বঘর।
হুম হুম, একদমই। পুজোয় ছোটবেলাটা কেমন কাটতো কুণালদার?
না, আমি খুব ভিড়ের মধ্যে ঘোরাটা আমার পোষাতো না। আমার এক দাদু ছিলেন আর আমার এক বাল্য বন্ধু ছিল, আমাদের কয়েকজনের একটা গ্রুপ ছিল।
হুম
তার মধ্যে একটি ছেলে সারাদিন আমি ওর বাড়িতে, ও আমার বাড়িতে, এরকম আমাদের দু তিনজনের গ্রুপ ছিল। ওর নাম ছিল অনির্বাণ। তো আমরা দুজন বড় হওয়ার মানে এই অনির্বাণ।
অনির্বাণ, আরে বাহ,
তো এবার হলো কি, আমরা সবাই জানে আমাদের বন্ধুত্ব, স্কুলে, পাড়ায়, এলাকায়। আমি পরবর্তীকালে ছাত্র পরিষদ পলিটিক্স করলাম, ও এসএফআই করলো। তো আমরা, আমার দাদু ওই সপ্তমী অষ্টমীতে আমাদের দুজনকে নিয়ে বেরোতেন।
হুম, আচ্ছা
তখন আমরা ক্লাস 6, 5, 6, ওই হাঁটতে হাঁটতে ঠাকুর দেখা।
আচ্ছা
সে ছেলেটা অকাল মৃত্যু হয়ে গেল। হ্যাঁ, ও আমাদের ওখানকার ডিওয়াইএফআই এর লোকাল কমিটির সেক্রেটারি ছিল তখন।
আচ্ছা,
সেরিব্রাল অ্যাটাক হলো। আমি যদিও অন্য রাজনীতি করি, আমি ওর অ্যাটাকের পর প্রায় 7 দিন নার্সিংহোমের ওই বিছানার পাশে বসেছিলাম, ফেরানো যায়নি।
হুম
কিন্তু মানে তারপর থেকে ওই যে ঘোরা ব্যাপারটা, মানে দাদুও নেই, আবার আমার যে বন্ধুর সঙ্গে ঘুরতাম আমরা নানা রকম সব ইয়ে, তো ফলে সেই অর্থে ঘুরি।
হুম।
আমার অফিস তো খোলা থাকে, মিডিয়া যা হয়েছে, প্রথমে প্রিন্ট মিডিয়া, তারপর টিভি মিডিয়া, এখন ডিজিটাল মিডিয়া, মিনিটে মিনিটে। আর একটু পাড়া আর আমন্ত্রণে যেসব পুজো যাওয়ার, সেগুলো আমি অবশ্যই চেষ্টা করি পৌঁছতে, সবটা সম্ভব হয় না। আবার পাড়ার দাদারা, বন্ধুরা, ভাইরা সবাই জানে সন্ধ্যাবেলা আমাকে পাড়ায় একটু পাওয়া যাবে। ফলে ওই পাড়ার পুজো, চারপাশের পুজো।
এই ঘোর, এই ঘোর
কিন্তু সে তো গেল এখনকার কথা। সেই সময় মানে ছোটবেলায় পুজোয় খাওয়া দাওয়া, অঞ্জলি, অবশ্যই কুণালদার কাছে আসবো। আর এবছর তো যোগ হয়েছে সিনেমা।
তার সঙ্গে আরেকটা আছে, তার সঙ্গে না, তার ছোটবেলার কথা বলতে গেলে আরেকটা আছে।
আচ্ছা, তো কি?
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধো ঝুলো না, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেটাও কি করে বলা হবে?
আহা, না ভুলতে দেবো না তো, আমি সমীরদার কাছে আসবো না, কিন্তু আমরা এটা ভুলবো না কিন্তু।
কুণালদা যে এরকম না না একটা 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 এরকম রোমান্টিক ব্যাপার স্যাপার আছে না, না না ভুলছি না, কুণালদার এই রোমান্টিক ব্যাপার স্যাপারটা আছে এবং রিসেন্টলি এর মডেলিং করেছে কুণালদা, ওটা দেখে সেটা আরো বেশি করে বোঝা যায়। মানে সত্যি লিটারালি এতটা ভালো, মানে রাজনীতির লোকেদের এই রসবোধটা সত্যিই খুব
না,
না, আমি
অভাব।
রসবোধ এবং রংটা
প্রথমে না বলেছিলাম, আমি
একদম একদম।
বলো।
বলেছিলাম আমার চেহারায়, আমার হাইটে এবং আমার বয়সে এই মডেলিংটা হয় না, কিন্তু তারা
হুম হুম,
দেখ শোভনদার একা একা ব্যাপারটা থাকলো না,
খুব উৎসাহ দিয়ে আমাকে নামিয়েছে।
না তারা নামিয়েছেন না, উনি কুণালদা রঙিন হয়েছেন এবং নিজেকে সেই উপযোগী করে নিয়েছেন, এটা তো ভাবতে হবে।
কেন্দ্রিক বিষয়টা থাকলো না একদম।
তোমার ঈর্ষা করার কোনো কারণ নেই।
আমার কোনো কারণ নেই, আমি ওই লিগেই নেই, আমি ওই লিগেই নেই। ঘোড়ার কথা বলছিল, আমি তাই জন্য বলছি তোমাকে, আমরা যে কি ঘুরতাম, মানে আমি এখনো চিন্তা করলে ভাবি সত্যি আমরা ছিলাম তো। সন্তোষ মিত্র,
আর সেই স্মৃতিটা ছিল না, স্মৃতি স্মৃতি দুজনে। ও
আমি তোমাকে বলছি, মানে আমাদের কিছু বন্ধু বান্ধব ছিল, আমাদের সৌমদীপ, পূর্ণেন্দু, শিবাশিস, আমাদের একটা গ্রুপ, মানে নার্সারি থেকে আমাদের বন্ধুত্ব। হাঁটতাম, তুমি শুনলে এখন তোমরা শুনলে পাগল হয়ে যাবে, মানে ভাবতে পারবে না যে কি।
হুম,
কিচ্ছু পাগল হবো না, আমাদের সময় আরো বেশি হাঁটা।
সন্তোষ মিত্র, শোনো শোনো শোনো, সন্তোষ মিত্র স্কোয়ার থেকে শুরু করে কলেজ স্কোয়ার টয়ার ওগুলো সব হলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার হাঁটতে হাঁটতে সোজা কলেজ স্ট্রিটের রাস্তাটা ধরলাম, ওই সবগুলো করে আইটালা টাইটালা করে হাঁটতে হাঁটতে ওদিক থেকে চালতা বাগান টালতা বাগান দেখে একদম হাঁটতে হাঁটতে বলছি তোমাকে, উল্টোডাঙ্গা পেরিয়ে লেক টাউন ঢুকে যাওয়া, দমদম ভারত চক্র তরুণ দল দেখে ভোরবেলায়, তখন আর পা চলতো না, তখন একটা কোনোভাবে একটা ট্যাক্সি তখনকার দিনে মানে আমাদের পক্ষে সম্ভব না, স্কুল কলেজে পড়ি, ওই বাস ধরতাম, ওই বাস ধরে উল্টোডাঙ্গা স্টেশনে নামতাম।
হুম
মানে শিয়ালদা স্টেশন থেকে শুরু করে একদম দমদম পার্ক ওই স্ট্রেচ।
আচ্ছা না দেখো সমীর দা, আসলে একজনে নয় দুজনে যদি হাঁটা যায় এরকম দীর্ঘ পথ অতিক্রম করা যায়।
পাপিয়া, না না কুণাল শোনো, আমি সেটা বলছি, আমি বলছি কৌস্তভরা কতটা বোকা হয়ে গেছে, মানে যত জেনারেশন এগোচ্ছে আমার মনে হয় বোকা হচ্ছে। আমাদের সময় কুণাল মনে করে দেখো, পুজোর সময় বাসের টিকিট ফাঁকি দেওয়া এটা ছিল আর্ট,
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ,
এটা ছিল আর্ট। আমরা কখনোই হেঁটে ঘুরিনি, ম্যাক্সিমামটাই ডবল ডেকারে উঠতাম, যেই কন্ডাক্টর আসছে ও তখন পাদানিটা নিচু ছিল, হ্যাঁ
কিন্তু হেঁটে না ঘুরলে তো মজা নেই।
মজাটা আসবে না, না মজা।
ওই মজাটা কোথায়
কিন্তু
সমীরদা,
আচ্ছা দুরকম মজা,
এখন ট্যাক্সি করে।
এই রাত্রির বেলা হোল নাইট ঠাকুর দেখতে গলির মধ্যে দিয়ে একটা লোকের বাড়ির বেল বাজিয়ে দিয়ে পালিয়ে যাওয়া, ওই যে আনন্দগুলো, ওগুলো কোনো কিচ্ছুর মধ্যে থাকে
দুরকমই মজা। এটা এই
কিন্তু
সত্যি
জেনারেশন করে না
করে না, করে না, করে না, করে
পাপিয়া একটা জিনিস হয়েছে, পুজোর অনেকটা মানে পুজোটা না চেঞ্জ হতে হতে এসেছে, মানে হ্যাঁ একটা বিবর্তন
সব বিবর্তন।
হয়েছে।
ঘটেছে। এবং এই যে পুজোর বিবর্তনটা, এটা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ইতিবাচক দিকে হয়েছে, একদম ইতিবাচক দিকে হয়েছে। মানে প্যান্ডেলে অনেক নতুনত্ব, অনেকটা মার্জিত, এবং এই পুরস্কার সব এসে যাওয়ায় প্রত্যেকেই চেষ্টা করেন যে একটা নিয়মের মধ্যে থাকতে বেসিক।
হুম, সচেতন থাকেন। হুম, একদম।
কুণাল, আমি খালি যারা পুরস্কার দেন তাদের কাছে একটা আবেদন রাখতে চাই যে আপনারা সবাই তো ঠাকুর কীরকম হয়েছে, প্যান্ডেল কীরকম হয়েছে, কনসেপ্ট কীরকম, শাড়ি কীরকম হয়েছে, আপনারা প্লিজ কিছু পুরস্কার অন্ততপক্ষে দিন যারা পুরস্কার দেন, যে ভাসান।
হ্যাঁ,
কারণ এই ভাসানটা কিন্তু এখনও আমরা যেই পুজো যেই স্ট্যান্ডার্ডে দেখি, যেই ভদ্রতা দেখি, যেই এস্থেটিক সেন্স দেখি, ভাসানের সময় সেগুলো কিন্তু সব লঙ্ঘিত হয়। সেইটা যাতে লঙ্ঘিত না হয় এবং জনজীবন বিপর্যস্ত হয়, সেইটা যদি প্রাইস থাকে, দেখবে কুণাল, আমি বলছি, দেখবে রাস্তায় গোলাপ জল দিচ্ছে, মিষ্টি বিতরণ করবে, কোনো গাড়ি আটকাবে না, কোনো গাড়ির উপর থাপ্পড় মারবে না, এইটা হওয়া দরকার।
সবাই যাতে সেটা মাথায় রাখেন। হুম হুম, ঠিক, এই সংস্কৃতিটা আরো আনার প্রয়োজন।
ওটা অনেকটা চলেও এসেছে।
যে আমি যেটা বলছি, হ্যাঁ
আমি বলছি যে নিশ্চয়ই বিচ্ছিন্ন যদি কোথাও কিছু, বাট সব মিলিয়ে একটা জিনিস এসেছে। আর একটা কারণও আছে, সেখানে মিডিয়ার একটা বিরাট ভূমিকা আছে। আজকে সবাই জানেন আপনাদের ক্যামেরাগুলি রয়েছে, আজকে প্রত্যেকের ফোনে ক্যামেরা, কেউ কোথাও কিছু করলে সঙ্গে সঙ্গে মুহূর্তে সেটা সোশ্যাল
অতি অবশ্যই,
হুম, ক্যামেরার চোখ অনবরত আমাদের নজরে রাখছে।
মিডিয়ায় চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলে সব মিলিয়ে এই ব্যাপারটাকে, এই বিবর্তনটাকে কিন্তু একটা মোটামুটি একটা
হুম,
না না অনেক পজিটিভ, অতি অতি অবশ্যই পজিটিভ দিকে যাবে।
ইতিবাচক দিকে রেখেছে।
তো সেদিন দুজনের কথা আমরা কুণালদার কাছে আসবো, তার আগে একটু সিনেমার কথা শুনি। কর্পূরের তো শুটিং তোমার শেষ হয়ে গেছে,
কর্পূর শেষ হয়েছে, পরিচালক অরিন্দম শীল, কর্পূর শুটিং শেষ, কর্পূরের ডাবিং বাকি।
এবার শিকড়, আরো বড় কোনো রাজনীতিবিদ নাকি?
না, শিকড় পরিচালক ব্রাত্য বসু, সেখানেও রাজনীতিবিদ।
আচ্ছা, হুম,
তা কর্পূরে ছিল একদম রাজ্য স্তরের রাজনীতিবিদ, শিকড়ে সেটা জেলা স্তরের রাজনীতিবিদ।
আচ্ছা।
আউটডোর রয়েছে একটি জেলায়, অক্টোবরে শুরু হচ্ছে। তো আপাতত সে
সিনেমায় এত আগ্রহ কেন হলো কুণাল ঘোষের?
আমি সিনেমার দর্শক, আমি সিনেমা দেখি, আমার ভালো লাগে। আমি নাটক দেখি এখনো। অফিস থেকে আমি খুব কম কারণে সন্ধ্যাবেলা আমি বেরোই, কিন্তু নাটক যদি ভালো থাকে আমাকে ওটিটি আমি দেখি, আমি সেটা তো রাত্রে নিজের মতো সময় করে নেওয়া যায়, কিন্তু নাটকটা কিন্তু আমি চেষ্টা করি।
সময় পাওয়া যায় ওটিটি দেখার? তুমি তো সিনেমার রিভিউ করো, আমি দেখেছি।
হ্যাঁ করি তো, করি, দেখি, আমার ভালো লাগে।
হুম,
আমি সিনেমায়, আমি এককালে একটি সিনেমা এটিএন ওয়ার্ল্ড চ্যানেলে, আমি তখন অনেক আগে, সে তখন সব উঠে গেছে, পরিচালনা করেছিলাম নিজে। তো সেটা তখন আনন্দবাজার পত্রিকা সপ্তাহের সেরা বাছাই ছবি হিসেবে সেটি বসিয়েছিল।
আচ্ছা,
তো ফলে আমার আরেকটি ছোট মানে রয়েছে, তার মাঝখানে আমি পরবর্তীকালে একটি ছবি প্রডিউস করেছিলাম প্রচেত গুপ্তর কাহিনী থেকে।
হ্যাঁ।
তো সেটাও খারাপ চলেনি, সবাই ছিলেন তাতে।
কিন্তু কর্পূর এবং শিকড় দুটোতেই রাজনীতিবিদের ভূমিকায় একেবারে কি সচেতনভাবে নিজের ইমেজ থেকে বেরোবো না এই কারণে? আমরা এই প্রশ্ন নিয়ে ফিরছি ছোট্ট একটা বিরতির পর, সঙ্গে থাকবে।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনায়।
এতে আছে হোয়াইট লোটাসের ফ্রেশনেস, কাশ্মীরি মাস্কের সিরিন ম্যাজিক আর ব্ল্যাকস্টোনের অনন্য সুগন্ধ। ব্ল্যাকস্টোন 3 in 1, একটা নয়, তিনটে অনন্য সুগন্ধ একসাথে।
প্রতি মুহূর্তে আমরা তৎপর থাকি প্রিয়জনকে সুস্থ করে আপনাদের মুখে হাসি ফোটাতে। বিবেকানন্দ হসপিটাল, দুর্গাপুর।
তুমুল বৃষ্টির 4 দিন পরেও জমা জল, তাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু প্রৌঢ়ার। বেহালা সরসুনা ক্ষুদিরামপল্লীতে আতঙ্ক। জমা জলের মধ্যে দোকানের শাটার খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট মহিলা, বাঁচাতে গিয়ে আরো দুজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জখম। পুজোতেও পথে নামতে ভয় স্থানীয়দের।
বেলায় দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস। সকালে আবহাওয়া ভালো দেখেই ঝাঁপিয়ে মানুষ নামলো পথে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শনে ভিড় উৎসাহীদের। স্থলভাগে ঢুকলো নিম্নচাপ। আজ বিকেলের পর কমতে পারে বৃষ্টির দাপট। কাল থেকে 3 দিন টানা বৃষ্টির সম্ভাবনা কম। নবমী দশমী দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস।
পুজোর আড্ডায় কুণাল, সমীরাজ, কৌস্তভ বাগচি। দেখুন পুজোর আড্ডা দুপুর 3:30।
আজ পঞ্চমী আর সকাল থেকে আকাশে মেঘ রোদের খেলা। কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার একাংশে দফায় দফায় বৃষ্টি, তবে বিকেল থেকে কমতে পারে বৃষ্টির দাপট।
যে নিম্নচাপটা তৈরি হয়েছিল বর্তমানে সেটা একটা গভীর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে দক্ষিণ উড়িষ্যার কাছে এবং এটা প্রত্যাশিত গতির অভিমুখ আরও পশ্চিমের দিকে, ছত্তিশগড়ের দিকে। শক্তি আগামী 24 ঘন্টায় কিছুটা কমবে। দক্ষিণবঙ্গে 27 থেকে 28 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, প্রধানত মেঘলা আকাশ। 1 তারিখ থেকে আবার সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 1 তারিখে। 2 তারিখে গিয়ে বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখে কলকাতার ক্ষেত্রেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। 3 তারিখেও মেঘলা আকাশ থাকবে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে আজকের দিনটা অর্থাৎ 27 তারিখ এবং 1 তারিখে পরের সিস্টেমটার জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ 27 তারিখ এবং 1 তারিখ মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকছে।
কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবারের দুর্গাপূজা কিন্তু এক অন্য মাত্রা পেয়েছে, যেটা দেখা যাচ্ছে যে পঞ্চসায়র এলাকায় তিনি এক ভ্রাম্যমাণ দুর্গা পূজার ব্যবস্থা করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে গাড়ির মধ্যে মা দুর্গার রয়েছেন এবং এই মা দুর্গাকে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরানো হবে, অর্থাৎ কিনা দশের ঘরে দশভূজা
এলাকায় যারা সিনিয়র সিটিজেন অর্থাৎ বয়স্ক মানুষজন যারা একলা থাকেন বা অশক্ত, ছেলেমেয়েরা বিদেশে থাকেন, তাদের দুর্গাপুজোটা একটু অন্যরকম। তো এখানে হাউজিংয়ের পুজো হয় কিন্তু সেটা অনেক দূর, এনারা যেতে পারেন না, আসতে পারেন না। তাই ভেবেছিলাম যারা মণ্ডপে যেতে পারেন না সেই সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষেরা, দুর্বল মানুষেরা, অসুস্থ মানুষেরা, যারা এই দুর্গাপুজোর এত আয়োজন, এত আলো, এত ফেস্টিভ্যাল ফিল, এই সবার মধ্যেই যারা একটু আলাদা রয়েছেন অন্ধকার, সেখানে যদি অন্তত মাকে নিয়ে যাওয়া যায় তাহলে কেমন হয়, এই চিন্তা ভাবনা থেকেই আমাদের এই দশের ঘরে দশভূজা।
পূজাকে কিন্তু বিভিন্ন মানুষের কাছে, বিশেষ করে অশক্ত মানুষজন, যারা বৃদ্ধ বৃদ্ধা, যারা চলতে ফিরতে পারেন না, যারা বেরিয়ে আসতে পারেন না, কঠিন তাদের কাছে বেরিয়ে আসা, সেই সব মানুষের কাছে মা দুর্গাকে পৌঁছে দেওয়া, তারা যাতে মা দুর্গাকে দেখতে পারেন, প্রণাম করতে পারেন, পুজো করতে পারেন, সেই উদ্যোগকে মাথায় রেখেই কিন্তু অনন্যা বন্দ্যোপাধ্যায় এই গোটা পরিকল্পনাটা করেছেন। যে ছবি দেখাতে বলবো অতনু কুণ্ডুকে, একটা ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, যেই ভ্রাম্যমাণ গাড়িতে করে কিন্তু কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা, সে পঞ্চসায়র হোক, সে নিউ গড়িয়া হোক, সে বুধেরহাট হোক, সে পূর্বাল হোক, সার্ভে পার্ক হোক, বিভিন্ন জায়গায়, অর্থাৎ কিনা 109 নম্বর ওয়ার্ড জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু সেই সব মানুষের কাছে মা দুর্গাকে পৌঁছে দেওয়া, একেবারে ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত, এমনকি বিসর্জনের মুহূর্ত, সেই মুহূর্তও যাতে এই সব বয়স্ক মানুষজন উপভোগ করতে পারেন, সেই বিষয়টাকেই সামনে রেখে কিন্তু এই উদ্যোগ। তেমনটাই কলকাতা পুরসভার 109 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট বক্তব্য। ক্যামেরা অতনু কুণ্ডুর সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ। কদম কদম বাড়ায়ে যা।
মেঘ ধরে দেব তোমায় যদি বৃষ্টি হতে চাও, মেঘ ধরে দেব তোমায় যদি বৃষ্টি হতে চাও, আপন মনে উড়বে আকাশে, আপন মনে উড়বে আকাশে, যেথা খুশি যাও, মেঘ ধরে দেব তোমায় যদি বৃষ্টি হতে চাও।
আহা, যেমন কথা তেমন সুর সমীরদা।
এইটা আমারই লেখা, আমারই সুর, আমি এটা একটা প্রেমেরই গান।
আচ্ছা,
এখানে একটা লাইন আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো দূর আকাশে মেঘেরা খেলা করে, কখনো রমণী কখনো রাক্ষস কত রূপ ধরে, মেঘ ধরে দেব তোমায়।
আহা, হুম, একদমই। মানে সত্যি আমাদের এই গান থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু আমাদের আজকের আড্ডা তো এখানেই শেষ করতে হবে।
এর থেকে বেশি কি দিতে পারি?
যে অঞ্জলি দিয়ে শুরু করেছিলাম শেষ করব হৃদয় অঞ্জলি দিয়ে, Kunal Ghosh এর কথায়, আবৃত্তিতে এবং সেই সঙ্গে সুরে কৌস্তভ বাগচি যুগলবন্দি। দেখুন আজ।
বিশ্বকবিকে প্রণাম জানিয়ে, কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে, ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলেম আজি এ নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়।